ইসলামের উপর হচ্ছে জুলুম আজকে চারিদিকে, বেদিনরা এসে ঝান্ডা বাঁধে মসজিদের মিনারে উঠে। ইসলামের উপর হচ্ছে জুলুম আজকে চারিদিকে, বেদিনরা এসে ঝান্ডা বাঁধে মসজিদের মিনারে উঠে। কোথাও বন্ধ করে দিচ্ছে আজান, জ্বালিয়ে দেয় কোরআন। কোথাও বন্ধ করে দিচ্ছে আজান, জ্বালিয়ে দেয় কোরআন। আমার নবীর নামে কত করিছে বদনাম, মা বোনেদের বোরকা ছিঁড়ে তাদের করছে অপমান। ইসলামের উপর হচ্ছে জুলুম আজকে চারিদিকে, বেদিনরা এসে ঝান্ডা বাঁধে মসজিদের মিনারে উঠে। আজকে এই ভারতবর্ষের বুকে দেখবেন ভিতরে ভিতরে বলে যাচ্ছে এই ভারতটাকে হিন্দু রাষ্ট্র বানানো হবে। শুনে রাখুন, যারা বলছে হিন্দু রাষ্ট্র বানানো হবে, এই দেশ, এই ভারতবর্ষটাকে, এই ভারতবর্ষের বুকে সাতশো বছর মুসলমানরা রাজত্ব করেছিল। সে যুগের রাজা বাদশা তারা সবাই মুসলিম ছিল। তারা যদি একবার মনে করত যে এই ভারতটাকে মুসলিম রাষ্ট্র করে দেবো, এক পলকে করে দিতে পারত, কারোর বাপের ক্ষমতা ছিল না। আমার লেখক লিখলেন, যারা বলছে এই দেশটাকে হিন্দু রাষ্ট্র বানানো হবে, আমার লেখক কি লিখছে দেখুন।
ইসলামের উপর হচ্ছে জুলুম আজকে চারিদিকে, বেদিনরা এসে ঝান্ডা বাঁধে মসজিদের মিনারে উঠে। আজকে মুসলমানদের উপরে এই যে জুলুম হচ্ছে, এই কিছুদিন আগে মনে হয় চার দিন আগে বিহারে, বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার একজন মেডিকেল ছাত্রী মহিলা, মুসলমানদের একজন মহিলা মেডিকেল সার্টিফিকেট সার্টিফিকেট নিতে গিয়েছিল, মুখে বোরখা ছিল, তার জনসমগ্রের মাঝখানে সমস্ত মানুষের সামনে তার মুখ থেকে পর্দা ছিঁড়ে টেনে ফেলে দিয়েছে। কেন? মুসলমানদের উপর যেই পরিকল্পনা, মুসলমানদের উপর যেই জুলুম হচ্ছে, আপনি ধামুয়া স্টেশনে শুধু নয়, যেখানে খুশি ট্রেনের মধ্যে একটা ভিড় ট্রেনে দেখবেন যদি একটা দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষ ওঠে, তার গায়ের পাশে কেউ দাঁড়াতে চায় না। শহরের বুকে যদি একটা পর্দা পরাম আমার ভাবি মা, আমার বউ কেউ যদি রাস্তা দিয়ে যায়, দেখবেন বাসের মধ্যে যদি গিয়ে দাঁড়ায়, এই ভিড় বাসে দেখবেন পর্দা পরা মেয়েদের পাশে কেউ দাঁড়াতে চায় না। কেন? আমার লেখক লিখলেন, মুসলমানদের উপরে যেই জুলুম হচ্ছে এর জন্য আমাদের ভয় পাওয়ার কিছু নেই। কেন? আমার নবী হাদিসের মধ্যে বলে গেলেন, এমন একটা যুগ আসবে শুধু মুসলমানরা মার খাবে, তবে তারপরে কি ঘটবে শুনুন। ওগো আমার নবীর ভবিষ্যবাণী।
আমার নবীর নামে কত করিছে বদনাম। শুনলেন?